Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
অবনীদা?
আয়, আমি জানতাম তুই আসবি। তুই এতটা রাস্তা একা এলি নাকি?
না, মল্লিকার উত্তরার সাথে এসছে।
বেশ,
অঞ্জন অমিয় হয়ে গেল কি করে?
এটা আমার কাছে খুব রহস্য ছিল, কিন্তু পরে আমি জানলাম যে এই নামটা নাকি অঞ্জনকে দোলন ভালোবেসে দিয়েছে। অঞ্জন নামটার কোনো অস্তিত্বই সে আর রাখতে চায় না।
কেন?
কারণটা শুনবি? তোর জন্যে। কারণ অঞ্জনের সঙ্গে নিতা নামটা ওতপ্রোতভাবে জড়িয়েছিল, তাই অঞ্জনের অস্তিত্ব এই পৃথিবী থেকেও মুছে ফেলতে চায়।
ভালোই হয়েছে অবনীদা, অঞ্জনের সমস্ত পরিচয় পৃথিবী থেকে মুছে যাওয়াই ভালো। রক্তিমকে দায়িত্ব দিয়েছি ওর কপালে টিপ করার। ওর চেয়ে ভালো শুটার আমাদের মধ্যে আর কেউ নেই।
ভালোই করেছিস, তোর হাত কেঁপে গেলেও রক্তিমের হাত কাঁপবে না। ক্যাপ্টেনের নির্দেশ ও একেবারে বেদ বাক্য মনে করে। এই অপারেশনটা হয়ে গেলে কিছুদিনের জন্য তুই গা ঢাকা দে। আমি জানি দেবল হয়তো মুখ খুলবে না, কিন্তু ওই হারামি অফিসারগুলোকে বিশ্বাস নেই। বলা তো যায় না কখন কিভাবে আমাদের খোঁজ পেয়ে যায়। তুই বেরিয়ে পড়, তোকে এখন অনেকটা পথ উজানে ফিরতে হবে।
আসছি অবনীদা।
আয়।
তুমি রাঙাপোতার মিটিংয়ে আসছো?
জানি না, যেতেও পারি। চোখের সামনে হয়তো অঞ্জনের মৃত্যুটা সহ্য করতে পারতাম না, কিন্তু আমি একটা মনে হয় পারবো। ও তো আমাদের কেউ নয়, বল।
আসছি।
হ্যালো, ইন্সপেক্টর অমিত বলছি। ইয়েস স্যার। হ্যাঁ বলো। কি, রাঙাপোতা যাওয়ার মেন রোডের উপরে কটা 10টা ল্যান্ডমাইন পাওয়া গেছে? ও, ও, ফরেন্সিক ডিপার্টমেন্টের লোকজন এসে পড়েছে। ঠিক আছে স্যার। বলছিলাম যে আমরাও স্যার এদিকে ওই টেরোরিস্ট গ্রুপের একজনকে অ্যারেস্ট করেছি। বিভিন্ন রকমভাবে ওদের গ্যাংয়ের সব খবর বার করার চেষ্টা করছি। না না, এখনো পর্যন্ত কোনো রকম খবর বার করতে পারিনি। তবে স্যার ঠিক বার করবো, বার করবো। হুম, হ্যাঁ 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 স্যার, আমি যাচ্ছি এক্ষুনি। স্যার আমি নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু ব্যবস্থা করে তারপরে আসবো। ঠিক আছে sir, okay sir, okay, thank you. Mallick, Mallick.
Yes sir.
R yes sir, force ready করো, আমাদের এক্ষুনি বেরোতে হবে।
কি হয়েছে স্যার?
আর কি হয়েছে, রাঙাপোতা যাওয়ার মেন রোডের উপরে 10খানা ল্যান্ড মাইন পাওয়া গেছে। বুঝতে পারছো ওগুলো কার জন্য পোতা হয়েছিল?
হ্যাঁ বুঝতে পারছি স্যার।
চলো তাড়াতাড়ি বেরোই। টেরোরিস্টদের বাড়বাড়ন্ত হওয়ার আগে ওগুলোকে একেবারে সমূলে বিনাশ করতে হবে।
স্যার শুধু অমিয় সেনগুপ্তর গাড়ি নয়, আমাদের থানাটাও উড়ে যেতে পারে যে কোনো সময়।
সেটা জানি মল্লিক, চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, আর ফিরে এসে তারপরে দেবলটার দুর্মুষ করব। চলো চলো।
চলুন স্যার।
আরে কি হয়েছে কি, এত হাঁপাচ্ছিস কেন?
দিদি কোথায়?
আরে বল আগে, হাঁপাচ্ছিস কেন, কি হয়েছে? কি হয়েছে?
পুলিশ আমাদের ল্যান্ডমাইনগুলো ট্রেস আউট করেছে।
ও মাই গড, তাহলে কি হবে?
জানি না কি হবে। মানে পুলিশের জিপ, লোকে লোকারণ্য, মিডিয়ার লোকজন।
মিটিংটা ক্যান্সেল হয়নি তো? ল্যান্ডমাইনগুলো ট্রেস হওয়ার আগেও এটা ইম্পর্ট্যান্ট কি মিটিংটা হচ্ছে কিনা সেটা সঠিক ইনফরমেশন পাওয়া দরকার।
আমার মনে হয় এটুকু ঘটনার জন্য ওরা মিটিং ক্যান্সেল করবে না।
রাজনীতিতে মনে হয় বলে কোনো শব্দ হয় না। সুগত,
বলো।
ইনফরমেশনটা আমার বিকেলের মধ্যেই চাই।
দুপুরের মধ্যেই পেয়ে যাবে দিদি।
জানি, পজিশনগুলো দেখে রাখিস, মনে রাখিস অমিয় সেনগুপ্তই হচ্ছে আমাদের মেইন টার্গেট।
স্যার, আমার মনে হয় মিটিংটা ক্যান্সেল করাই উচিত।
এই আপনি কি বলছেন অফিসার? আমি জ্বালানি পুড়িয়ে সেই দিল্লি থেকে কলকাতায় এলাম শুধুমাত্র এই মিটিংটা অ্যাটেন্ড করব বলে, আর আপনি বলছেন আমি মিটিংটা ক্যান্সেল করে দেবো?
আমরা বলছি না স্যার, আমাদের পরিস্থিতি বলতে বাধ্য করাচ্ছে। আসলে স্যার, এরকম একটা যে ঘটনা ঘটবে আমরা তো কল্পনার মধ্যেও আনতে পারিনি। যদি ঠিক সময় ইনফরমেশন না পেতাম তাহলে হয়তো।
অফিসার, আমরা যারা রাজনীতি করি আমাদের জীবনটা সবসময় একটা সরু সুতোর উপর দাঁড়িয়ে থাকে। কি হলে কি হতো এসব ভাবলে তো জীবন চলে না অফিসার। ভেবেছিলাম অনেকদিন পরে আবার একবার বাংলার গ্রামটাকে দু চোখ ভরে দেখব, তাদের সুবিধে অসুবিধের কথাগুলো মন দিয়ে শুনবো। তাছাড়া ওরাও তো আমার জন্যে অপেক্ষা করে বসে আছে।
স্যার, আমরা সবই বুঝতে পারছি, কিন্তু
শোনো না, উনি যখন এত করে বারণ করছেন তখন না হয়।
না না, শুধু আমরা নয় ম্যাডাম, স্বয়ং সিএম পর্যন্ত আপনার ব্যাপারে খুব ওরিড, আপনার সিকিউরিটির ব্যাপারে।
আমার জীবনটা যে এত দুর্মূল্য আমার তো জানা ছিল না অফিসার। জানেন, রাজনীতিতে আমার প্রথম পাঠ কিন্তু এই রাজ্যে। এমন কিছু মানুষের সান্নিধ্যে আমি এসেছিলাম যারা আমায় বুঝিয়েছিল যে রাজনীতি কিন্তু জীবনের বাইরে নয়। তখন একটা অদ্ভুত সন্ধিক্ষণে কাটিয়েছি। তারপরে একটা দমকা হাওয়া এসে, জানেন অফিসার, আপনারা যাদেরকে ভয় পাচ্ছেন তারাও কিন্তু আমারই মতো রাজনীতি করত, হয়তোবা স্বপ্ন দেখত একটা শোষণহীন সমাজ গড়ার। যাই হোক, আপনারা যদি বলেন তাহলে আমি যাব না, কারণ এ রাজ্যের সন্ত্রাস সম্পর্কে আমার থেকে আপনারাই বেশি বোঝেন।
না না, আসলে তা নয়। সত্যি কথা বলতে কি, মিটিংটা যদি ক্যান্সেল হয় তাহলে তো হয়তো মিডিয়া আমাদেরই বদনাম করবে, হয়তো বা আমাদের উপর কটাক্ষ করে বলবে রাজ্যের নিরাপত্তার ব্যাপারে আমাদের নিজেদেরই কোনো ভরসা নেই। কিন্তু স্যার, আপনার সিকিউরিটির ব্যাপারে আমরা তো কোনো রিস্ক নিতে পারি না।
আমার কিচ্ছু হবে না অফিসার, আমি যেতে চাই। আপনি দয়া করে মিটিংটা ক্যান্সেল করবেন না। রাজনীতির প্রথম পাঠ হচ্ছে যারা মৃত্যুকে ভয় করে তাদের জন্য কিন্তু রাজনীতি নয়।
বেশ, আপনার যখন ইচ্ছে তখন। তবে স্যার আমি কিন্তু আপনার সঙ্গে থাকব।
As you wish.
Okay sir, আমি চলি।
হ্যাঁ গো, আমিও যাব তোমার সঙ্গে।
হ্যাঁ তুমি?
হ্যাঁ, আমারও গ্রাম দেখতে খুব ভালো লাগে।
বেশ, যেও। হ্যালো।
জানো দিদি, রাঙাপোতা থেকে লোক এসেছিল, কাল ওদের মিটিংয়ে আমাদের গান গাইতে বলেছে।
ওমা তাই?
হ্যাঁ গো দিদি, কোত্থেকে ওরা খবর পেয়েছে কে জানে যে আমরা তোমার কাছে গান শিখি।
এসব খবর বাতাসে ওড়ে। তা তোমরা গাইবে তো?
গাইব না মানে? তোমার শেখানো গানটাই তো গাইব। আমরা করব জয়, আমরা করব জয়।
ঠিকই তো, তোমরা এরকম গানই তো গাইবে।
তুমি কাল আমাদের সামনে থাকবে তো দিদি?
নিশ্চয়ই। তোমরা যাকে গান শোনাবে তাকেই তোমার সবচেয়ে বেশি প্রয়োজন।
আমরা তাহলে আসি দিদি।
হ্যাঁ হুম, ঠিক আছে, এসো।
নমস্কার, আমি অঞ্জন, অঞ্জন সেনগুপ্ত। আসি নবনীতা দেবী।
ওমা, তুমি আমাদের নিতাকে চেনো নাকি?
বাহ, চিনব না, উনি এবার হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট হয়েছেন। জলপাইগুড়িতে থাকার সময় আমি ওনার ছবি খবরের কাগজে দেখেছি। আসি। ম্যানেজার, একটা রানিং চা দেখি। আজকে ওর জন্মদিন, ঠাকুরকে ওর হয়ে কিছু বলবেন কিন্তু। ভালো কথা, আলাপ করি দি। নবনীতা আমাদের কলেজের ইংলিশ অনার্স, এবার এইচএস স্ট্যান্ড করেছে। আর ইনি হচ্ছেন।
আমাদের মানসিকতার।
সর্বহারাদের জন্য বিপ্লব করার কথা ভাবে। আমরা এখানে আজ যারা জড়ো হয়েছি তাদেরও চিন্তনে সর্বহারার দল।
আমি অঞ্জনের স্বার্থপরতা ঢেকে দিতে পারি, আমাকে তোমাদের সঙ্গে নেবে?
কি বলছিস তুই?
হ্যাঁ অবনীতা, ও তোমাদের প্রত্যেকটা ডেরা জানে, তোমাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটির খবর রাখে। অঞ্জন যদি তোমাদের কোনো ক্ষতি করে?
তুই ঠিক ঠিক বলেছিস নিতা, আমাদের আরো সতর্ক হতে হবে।
আপনারা এতক্ষণ গ্রামের মেয়েদের গান শুনলেন, যার বক্তৃতা শোনার জন্য আপনারা আকুল অপেক্ষায় রয়েছেন সেই বিশিষ্ট মন্ত্রী ও কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রী অমিয় সেনগুপ্ত মহাশয় বক্তৃতা দেবেন। ধন্যবাদ।
নমস্কার, নমস্কার। সুধী সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানীয় মন্ত্রীগণ, শহীদ এবং সোনার বাংলার সোনার মানুষেরা, বহুদিন পরে সোনার বাংলায় পা রেখে আমার খুবই আনন্দ হচ্ছে। বহুদিন পরে আবার এই গাঁয়ের মাটিতে ফিরে এসে ভীষণ একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, যেটা ভাষায় হয়তো প্রকাশ করা যাবে না। এটা অনেকটা মনের ব্যাপার, মন থেকে বুঝে নেওয়ার ব্যাপার। আমার খুব ভালো লাগছে সামনে এই দেখে যে সামনে বসে আছে আমার মা, আমার ভাইয়েরা এবং আমার বোনেরা। আমার মনে পড়ছে বহু বছর আগে এরকমই একটা গাঁ থেকে আমি পাড়ি দিয়েছিলাম সুদূর কলকাতায়। সেই কলকাতায় শুরু হয়েছিল আমার রাজনৈতিক জীবন।
সেখান থেকেই আমার দলের হাত ধরে আমি ধাপে ধাপে উঠে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আপনাদের আশীর্বাদ, আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি। জানি না কতটুকু কি করতে পেরেছি, তবে এটা আমি নিঃসন্দেহে বলতে পারি যে গ্রামের চেহারা আমরা পাল্টে দিয়েছি এবং পাল্টে দেবো। এবং সামনে সামনে আমাদের যে মূল লক্ষ্য শিক্ষা এবং স্বাস্থ্য, এই শিক্ষা এবং স্বাস্থ্য আমরা নিশ্চয়ই ঠিক করব, আশা করব।
না রক্তিম, না।
যাও। মিতা, মিতা,
খবরদার, এই নামে তুমি আমাকে আর ডাকবে না। তুমি অঞ্জন নও, তুমি অমিয়, দোলনের অমিয় সেনগুপ্ত।
মিতা,
সরকার আমাকে জঙ্গি নামে তকমা দিয়েছে, কিন্তু কেন আমরা জঙ্গি হয়েছি তার জবাব তোমাকে দিতে হবে। পরের প্রজন্ম একদিন তোমাদের আঙ্গুল তুলে দেখবে,
মিতা, মিতা,
তার কারণ জঙ্গিতে ছেয়ে যাবে পুরো পৃথিবীটা।
মিতা, মিতা,
মিতা,
মিতা, মিতা, মিতা,
মিতা,
মিতা, মিতা,
মিতা,
মিতা, মিতা।
এ তুই কি করলি মিতা?
এই আমরা আত্মসমর্পণ করলাম। অঞ্জন, তোর প্রশাসনকে বল আমাদের হাতে হাত কড়া পরাতে।